এই ভিডিওতে আমি আপনাদের বলবো জ্যামার কি এবং এটি কিভাবে কাজ করে। জ্যামার হলো এমন একটি ডিভাইস যার সাহায্যে যে কোনো ওয়্যারলেস সিগন্যালকে ব্লক করা যায়। জ্যামারের সাহায্যে আপনারা মোবাইল সিগন্যাল, ব্লুটুথ সিগন্যাল এবং ওয়াইফাই সিগন্যালকেও ব্লক করতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক জ্যামার কিভাবে কাজ করে। জ্যামার একটি সিম্পল ডিভাইস। আমরা যখন কথা বলি তখন আমাদের মোবাইল থেকে এক ধরনের সিগন্যাল বের হয়, টাওয়ার থেকেও এক ধরনের সিগন্যাল বের হয়। দুটো সিগন্যাল একসাথে কানেক্ট হলে তখন আমরা মোবাইলের সাহায্যে কথা বলতে পারি। কিন্তু জ্যামার এখানে কি করে, ওই সেম ফ্রিকোয়েন্সি সিগন্যাল জ্যামার থেকে বের হয়। জ্যামারের সিগন্যাল মোবাইলের সিগন্যাল একসাথে মিলিত হলে দুটো সিগন্যাল পরস্পরের সাথে ধাক্কা খায়, ফলে দুটো সিগন্যালই নষ্ট হয়ে যায়। ফলে মোবাইলের সিগন্যাল টাওয়ার পর্যন্ত পৌঁছাতে পারে না, আর এর ফলে আমাদের মোবাইলে সিগন্যাল থাকে না। জ্যামার বিভিন্ন আকৃতির হয়ে থাকে, ছোট বড়। কতটা এরিয়া সিগন্যাল ব্লক করা হবে তার উপর নির্ভর করে জ্যামারের সাইজ। ধরুন আপনি কোনো ফোন কোম্পানি সিগন্যাল ব্লক করতে চাইছেন, ওই ফোন কোম্পানি 900 মেগাহার্টজের ফ্রিকোয়েন্সিতে কাজ করে।
জ্যামার থেকেও 900 মেগাহার্টজের ফ্রিকোয়েন্সি বের করতে হবে ওই সিগন্যালটাকে ব্লক করার জন্য।
তাহলেই ওই সিগন্যালটা ব্লক করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন জ্যামার কি। জ্যামার নিয়ে আরও যদি কিছু জানতে চান তাহলে আপনি কমেন্ট করে বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল GadgetRider-কে সাবস্ক্রাইব করুন।